আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শারমিন চলে এসেছি কুশিকাটার নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। আমি আজ দেখাবো কুশিকাটা দিয়ে কিভাবে ত্রিকোণা শেপগুলো তৈরি করতে হয়। ত্রিকোণা বা তিনকোণা, এগুলো দিয়ে আমরা টেবিল রানার তৈরি করতে পারি, স্কার্ট তৈরি করতে পারি। তাছাড়া সামনে শীত আসছে, শীতের সময় আমরা শালও তৈরি করতে পারি। তিনকোনা শেপটা কিভাবে তৈরি করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। আমি এখানে নিয়েছি সামারিয়ান সুতা আর নিয়েছি টু পয়েন্ট ফাইভ এমএম একটি হুক। সুতাটাকে হাতে প্রথমে একটু পেঁচিয়ে নিয়েছি। এখন আমি একটা স্লিপ not দিয়ে নিব। স্লিপ not কিভাবে দিতে হয় সেটা আমার পেজে দেওয়া আছে, আমার চ্যানেলেও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এখন আমি চেন তৈরি করে নিচ্ছি। এখন আমি এখানে চারটা চেন তৈরি করব। একটা, দুইটা, তিনটা, চারটা চেন তৈরি করা আমার বেসিক ক্লাসে দেওয়া আছে। আমি এখানে চেন তৈরি করে নিয়েছি চারটা। এখন আমি প্রথম যে চেনটা, প্রথম চেনের ভিতরে এটাকে হুকটাকে এভাবে ঢুকিয়ে এখানে একটা স্লিপ স্টিচ দিয়ে নিব। এখন আমি এখানে ছোট্ট একটা সার্কেল তৈরি করে নিয়েছি। এখন প্রথমে আমি তিনটা চেন তৈরি করব। এক, দুই, তিন। এই তিনটা চেন কে আমি আমার এই যে সার্কেলটা আছে, সার্কেলের ভিতরে ঢুকিয়ে সার্কেলের ভিতরে দিয়ে এখানে আমি ডাবল কুশে তৈরি করে নিব। তাহলে আমার তিনটা চেন দিয়ে একটা ডাবল কুশে হয়েছে, পাশে আমি আরেকটা ডাবল কুশে তৈরি করে নিয়েছি। এভাবে আমি চারটা ডাবল কুশে তৈরি করব। তাহলে আমার দুইটা হয়েছে আর আমি দুইটা তৈরি করব। এই যে এভাবে করে সুতাটাকে পেঁচিয়ে নিয়ে এর ভিতরে এভাবে সুতাটাকে টেনে বের করে ডাবল কুশে দিয়ে নিলাম। ডাবল কুশেও আমার কুশি কাটার ক্লাসে, বেসিক ক্লাসে দেওয়া আছে, দেখে নিতে পারেন। তিনটা হলো, আমি আরেকটা তৈরি করব ডাবল কুশে। এই যে আমার চারটা ডাবল কুশে হয়ে গেছে। এখন আমি এখানে দুইটা চেন তৈরি করব। একটা, সরি দুইটা, দুইটা চেন তৈরি করেছি। এখন এই যে সার্কেলটা আছে এর ভিতরে আমি কুশিকাটাকে ঢুকিয়ে আবার চারটা ডাবল কুশে তৈরি করে নিব। একটা, দুইটা। আমার যে সুতাটা আছে সুতাটাকে কাজের ভিতরে আমি টেনে কিছুটা হাইট করে দিচ্ছি। তিনটা, চারটা। এখন আমি এখানে আবার তিনটা চেন তৈরি করে নিব। একটা, দুইটা, তিনটা। করার পরে খেয়াল করে দেখবেন আমার এটা যেভাবে আছে এটাকে আমি জাস্ট উল্টিয়ে নিব। এভাবে এভাবে ছিল, এটাকে এভাবে উল্টিয়ে নিয়েছি। নিয়ে যেখানে আমি এই যে তিনটা চেন তৈরি করেছি এর এই চেনের ভিতরে আমি এখন দুইবার ডাবল ক্রোশে দিয়ে নিব। একবার, দুইবার। আমি এখানে দুইবার ডাবল ক্রোশে দিয়ে নিয়েছি, তাহলে আমার টোটাল এখানে তিনটা ডাবল ক্রোশে হয়েছে। এখন আমার এখানে যে চেনগুলো আছে প্রত্যেকটা চেনের উপরে আমি একটা করে চেন দিয়ে নিব, একটা করে ডাবল ক্রোশে দিয়ে নিব। একটা, দুইটা, তিনটা। এখন এখানে যে আমার এই যে দুইটা চেন রয়েছে, দুইটা চেনের ভিতরে আমি দুইবার দুইটা ডাবল ক্রোশে প্রথমে দিয়ে নিব। একবার, দুইবার। দেওয়ার পরে আবার আমি দুইটা চেন তৈরি করব, একটা, দুইটা। এখন এই চেনটাকে আবার আমি এই যে দুইটা চেনের যে গ্যাপটা আছে এর ভিতরে জয়েন্ট করে আবার দুইটা ডাবল ক্রোশে দিয়ে নিব। একটা, দুইটা, দুইটা ডাবল ক্রোশে দিয়ে নিয়েছি। ডাবল ক্রোশে নেওয়ার পরে এখন আমার এখানে যে কয়টা চেন আছে চেনের ভিতরে আমি আবার চেন দিয়ে ডাবল ক্রোশে দিয়ে নিব। খেয়াল করে দেখবেন।
এখন আমি প্রথমে যে তিনটা চেন দিয়ে শুরু করেছিলাম সেই তিনটা চেনের এই যে শেষের যে চেনটা আছে এটার একটু খুঁচিয়ে খুঁচিয়ে বড় করে নিতে হবে। এই যে এই চেনের ভিতরে এখন আমি তিনবার ডাবল ক্রোশে দিয়ে নিব। একবার, দুইবার, তিনবার। তিনবার ডাবল ক্রোশে দিয়ে নিয়েছি। অর্থাৎ এই পাশে আমি একটা চেনের ভিতরে তিনবার ডাবল ক্রোশে দিয়েছি, তারপর প্রত্যেকটা চেনের ভিতরে একটা করে ডাবল ক্রোশে দিয়েছি। দেওয়ার পরে যে দুইটা চেনের এ ছিল, গ্যাপ ছিল, সেখানে প্রথমে দুইটা ডাবল ক্রোশে, তারপর দুইটা চেন, আবার দুইটা ডাবল ক্রোশে। এ পাশে যে কাজটা করেছি সেম কাজটা এই পাশে করেছি। এখন আমি আবার তিনটা চেন তৈরি করে নিব। এক, দুই, তিন। কাজটাকে আবার আমি উল্টিয়ে নিব। অনেকটা দেখেন তিন কোনা শেপটা চলে এসেছে। এখন আমি যত বড় করব সেম সিস্টেমেই আমাকে এভাবে বড় করে যেতে হবে। আবার আমি যেটাতে তিনটা চেন তৈরি করেছি সেই গ্যাপের ভিতরে, চেনের গ্যাপের ভিতরে আর দুইবার ডাবল ক্রোশে দিয়ে নিব। একবার, দুইবার। তাহলে আমার এখানে তিনটা ডাবল ক্রোশে হয়ে গেল। এখন আবার এই যে প্রত্যেকটা চেনের ভিতরে আমি ডাবল ক্রোশে দিয়ে যাব। একটা, দুইটা, এভাবে আমি প্রত্যেকটা চেনের ভিতরে ডাবল ক্রোশে দিয়ে নিব। প্যাটার্নটা একেবারে ইজি, আপনারা ট্রাই করবেন, বেশি বেশি প্র্যাকটিস করলে খুব সহজে পেরে যাবেন। আমার ফেসবুক পেজটা লাইক, ফলো, কমেন্ট করে পাশে থাকবেন। এই যে এখন আবার আমি সে দুইটা চেনের গ্যাপের এখানে চলে এসেছি। এখন আমি এখানে প্রথমে দুইটা ডাবল ক্রোশে দিব, একটা, দুইটা, আবার দুইটা চেন তৈরি করব, আবার দুইটা ডাবল ক্রোশে দিব। এবার প্রত্যেকটা চেনের ভিতরে একটা করে ডাবল ক্রোশে দিয়ে যাব। বুঝতেই পারছেন বন্ধুরা যে প্রত্যেকটা চেনের ভিতরে আমি একটা করে ডাবল ক্রোশে দিয়ে এসেছি। এভাবে প্রত্যেকটা চেনের ভিতরে আমি একটা করে ডাবল ক্রোশে দিয়ে যাব। এখন আমি যে তিনটা চেন দিয়ে শুরু করেছিলাম, দেখেন সে তিনটা চেনের এই যে শেষের যে চেনটা, এই চেনের ভিতরে এখন আমি তিনবার ডাবল ক্রোশে দিব। একবার, দুইবার, তিনবার। আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি আবার। দেখেন ত্রিকোণা শেপটা চলে এসেছে। আমি প্রথমে চারটা চেন তৈরি করেছি। চারটা চেন তৈরি করে প্রথমে এর ভিতরে চারটা ডাবল ক্রোশে দিয়েছি, দুইটা চেন দিয়েছি, আবার চারটা ডাবল ক্রোশে। দ্বিতীয় রাউন্ডে যেয়ে আমি কি করেছি, প্রথমে আমি যে তিনটা চেন তৈরি করেছি, যেখানে আমি তিনটা চেন তৈরি করেছি সেই গ্যাপের ভিতরে আবার দুইটা ডাবল ক্রোশে দিয়েছি, অর্থাৎ একটা চেনের ভিতরে আমি তিনটা ডাবল ক্রোশে দিয়েছি। তারপর প্রত্যেকটা চেনের ভিতরে আমি একটা করে ডাবল ক্রোশে দিয়ে গিয়েছি। আমার যে দুইটা চেনের গ্যাপ ছিল সেই দুইটা চেনের গ্যাপের ভিতরে প্রথমে আমি দুইটা ডাবল ক্রোশে দিয়েছি, তারপর দুইটা চেন তৈরি করেছি, আবার দুইটা ডাবল ক্রোশে দিয়েছি। দিয়ে পাশে যে চেনগুলো আছে প্রত্যেকটা চেনের ভিতরে আবার আমি চেন তৈরি করেছি, ডাবল ক্রোশে দিয়েছি। দেওয়ার পরে এখানে আবার আমি তিনটা ডাবল ক্রোশে দিয়েছি, সর্বশেষ যে চেনটা ছিল সেই চেনের ভিতরে। এভাবে করে আমরা ত্রিকোণা শেপটা বড় করব। সেম এই যে আমি এটা দেখিয়েছি সেম এভাবেই বড় হবে। এখানে তিনটা হবে, এখানে তিনটা হবে, আর বাকি জায়গায় একটা একটা করে ডাবল ক্রোশে হবে। এভাবে করে আপনারা ত্রিকোণা শেপ তৈরি করে নিতে পারবেন। আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।